দর্শক এই যে আমাদের নরসর পুরাতন বাজারে আছে না দেখেন আজকে সাত হাজার বাস উঠছিল সাত হাজার বাসের মধ্যে মারতো এই যে দেখেন কয়টা বাস আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা ও দর্শক এক ব্যাপারী আছে না নয়টা বাস আছে সে বাস নিয়ে এসেছিল সত্তরটা ঠিক আছে এই যে সত্তরটা বাসের মধ্যে আর মাত্র নয়টা বাস আছে ও দর্শক কে যে এই পাশে আছে না এই দেখেন কি বড় বড় খামাল এই যে আপনাদের দেখাচ্ছি এই যে এই দেখেন এই যে এই বৈফারি মনে করেন 60টা নিয়েছিল ঠিক আছে 60টার মধ্যে আর আছে 6টা আর এই যে এই বৈফারি নিয়েছিল 90টা নিয়েছিল এখানে আছে কয়টা একটা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10 11 বার 13টা আছে ও দর্শক 90টা মধ্যে 13টা আছে দেখছেন আমাদের নর্সর মনগঞ্জ এলাকায় যে পরিমাণ বাস বিক্রি করা হয় সবাই আসবেন আমাদের নর্সর মনগঞ্জ এলাকায় বাস বিক্রি করতে আর এই যে দেখেন এই জায়গায় বড়ো বাসা নিয়েছিল আপনার তিরিশটা মতন এখন এই জায়গায় বর্তমান পাঁচটা আছে অদর্শক এই যে এগুলো যে বাস দেখতেছেন না বর্তমান এই সাইডে দিয়ে আর এই কান্দিটা আছে অদর্শক এটা কিন্তু অল্প বাস এনে অল্প গায়েটা আছে ও যে দেখেন দেখছেন সবাই সারেছে অদর্শক এই যে যারা মোটা মোটা বাস নিয়েসবেন না একটু চিন্তা ভাবনা করে নিয়ে আসবেন কারণ মোটা ভাসে একটু টানে কম এই যে এই খামালটা আছে না এই যে এই অদর্শক এটা কিন্তু এই যে ঠিক আছে নিয়ে আপনারা এই যে এই যে কিন্তু বাস আছে সব ব্যাসা শেষ অদর্শক এই যে একজনে আছে না ওই যে কামারেশার থেকে আইছিল বুঝলেন কামারেসর থেকে চল্লিশটা বর বাসা নিয়ে আপনার

এই যে বালাটা দেখেন কত সুন্দর বাস মনগঞ্জ এলাকায় পুরাতন বাজারে আপনারা আসবেন বাস কিনতে আজকে সাত হাজার বাস উঠছিল সাত হাজার বাসের মধ্যে দেখেন একদম বাস নাই নাই বলতে দেখেন একদম হাঁকামাট ঠিক আছে দর্শক যারা ভিডিওটা ফেসবুক পেজে তে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার দেখে চলে যায় ও দর্শক দেখছেন বাস কিনে নিচে দেখছেন ওই যে দেখেন নদী মরি কিনছে দেখছেন ও দেখেন আমাদের মনগঞ্জ লাগে কিন্তু প্রচন্ড পরিমাণ বাস বিক্রি করা হয় এটা কথা দা কিনলেন ছয়শ পাঁচটা বাস কিনছে ছয়শটা দেয়া বুঝছেন দর্শক আপনারা সবাই আসবেন আমাদের নরচর পুরাতন বাজারে বাস কিনতে প্রর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ